লোকসভা ভোটের ফলাফলে রায়গঞ্জের মানুষ পুরসভার সার্টিফিকেট দিয়ে দিয়েছে। বিগত সাত বছর ধরে রায়গঞ্জ পুরসভার কাজে মানুষ তিতিবিরক্ত। মঙ্গলবার প্রচারে বেরিয়ে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী মানস ঘোষ এমনটাই বলেন। আগামী দশই জুলাই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন, সেই নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপি প্রার্থী মানস ঘোষ। এদিন তিনি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রচার করেন।
সকলের প্রিয় কাজের লোক।
লোকসভা ভোটে রায়গঞ্জের মানুষ তার ফলাফলে রায়গঞ্জ পৌরসভার সার্টিফিকেট দিয়ে দিয়েছে। রায়গঞ্জ পৌর এলাকায় পৌর প্রশাসক বোর্ডের কাজে এবং পৌরসভার কাজে বিগত সাত বছর ধরে রায়গঞ্জের মানুষ যে তিতিবিরক্ত এবং তার সাথে সাথে রায়গঞ্জের বিধায়কের তিন বছরের কার্যকলাপে যে রায়গঞ্জের মানুষ তিতিবিরক্ত, সেটা মানুষ রায় দিয়েছে। বাইশ হাজার ভোটে প্রায় পৌর এলাকায় পিছিয়ে দিয়েছিল তৃণমূল প্রার্থীকে। আর গতকালকে বাংলায় প্রশাসনের সর্বোচ্চ কর্তা বাংলার মুখ্যমন্ত্রী তিনিও প্রকাশ্য মিটিংয়ে বলে দিয়েছেন যে একদম ব্যর্থ পৌরসভা। তো দুদিক থেকেই এটা প্রমাণিত হয়ে গেল যে পৌর প্রশাসন এবং পৌর বোর্ড কোনো কাজ করেনি। মানুষও সেই রায় দিচ্ছে এবং তাদেরই দলের সর্বোচ্চ প্রশাসক সেই একই রায় দিচ্ছেন।